সুপ্রভাত বন্ধুরা, আজকে তেরোই জুন দু হাজার চব্বিশ, এখন বাজে হচ্ছে সকাল নটা। এই মুহূর্তে আমি এসে পৌঁছলাম হচ্ছে হরিদ্বার স্টেশনে। এবারে আমার লক্ষ্য উত্তরাখণ্ডের বাকি দুটো ধাম কমপ্লিট করব, অর্থাৎ যমুনেত্রী এবং গঙ্গোত্রী। এই দুটো ধাম আমার বাকি ছিল, এই দুটো ধাম আমি দর্শনে বেরোলাম। এই মুহূর্তে আমি হরিদ্বার স্টেশন থেকে বেরিয়ে আমি যাব হচ্ছে বাস স্ট্যান্ডে। আগে দেখব, যেহেতু সকাল নটা বেজে গেছে, জানি না Uttarkashi যাওয়ার বাস পাওয়া যাবে কি না। আমি যদি Uttarkashi যাওয়ার বাস পেয়ে যাই এখন, তাহলে আমি এখনই চলে যাব হচ্ছে Uttarkashi. Uttarkashi তে গিয়ে আজকে রাত্রেবেলা থাকার ইচ্ছা আছে। আর যদি Uttarkashi যাওয়ার জন্য কোনো গাড়ি না পাই, তাহলে আজকে হরিদ্বারেই থাকতে হবে। চলুন তাহলে যাওয়া যাক বাস স্ট্যান্ডের দিকে। এই মুহূর্তে কিন্তু হরিদ্বারে বেশ গরম। আজকে তেরো তারিখে টেম্পারেচার দেখাচ্ছে চৌত্রিশ ডিগ্রি। হরিদ্বারে এত গরম থাকা সত্ত্বেও যাত্রীর কমতি নেই। স্টেশন থেকে বেরোলেই হরিদ্বারের ব্যস্ততা চোখে পড়বে। আমি হাঁটতে হাঁটতে চলে এলাম স্টেশনের পাশে বাস স্ট্যান্ডে। এখান থেকেই কেদারনাথ যাওয়ার জন্য, বদ্রীনাথ যাওয়ার জন্য বাস ছাড়ছে মেইন রাস্তার ওপরে বাস স্ট্যান্ড থেকে। বাস স্ট্যান্ডে এসেই কিন্তু Uttarkashi যাওয়ার জন্য বাস পেয়ে গেছি। এই যে বাসটা রয়েছে, এটা সরাসরি Uttarkashi যাবে। এটা কিন্তু হরিদ্বার স্টেশন থেকে নেবে হেঁটেই একটুখানি। এই বাসটা ছাড়বে হচ্ছে সকাল দশটায়। চলুন গিয়ে বাসে উঠে বসা যাক। আমি যথারীতি আমার জন্য কেবিনের সিটের ব্যবস্থা করে নিলাম। বাসে তো উঠে বসেছি। হরিদ্বারে এখন খুব গরম। আজকে তেরোই জুন, এখন টেম্পারেচার দেখাচ্ছে চৌত্রিশ ডিগ্রি। দরদর করে ঘামছি। আর গতকালকের সারাদিন ট্রেনে ছিলাম, আজকে তো আর সময় পেলাম না। আজকে একেবারে Uttarkashi গিয়ে তারপরে রেস্ট নেব, কারণ এখন এক একটা দিন খুব মূল্যবান। সামনেই বর্ষা চলে আসবে, এই জন্য একটা দিনও কিন্তু এই হরিদ্বারে থেকে আর যা দিনটাকে নষ্ট করলাম না। এখন যত তাড়াতাড়ি সম্ভব Uttarkashi অবধি পৌঁছে যাই, তারপরে ওই দিক থেকে সামনের দিকে এগোবো, ইচ্ছা আছে। অবশ্য সবই বাবা মহাদেবের কৃপা। চলুন যাওয়া যাক। ঠিক সকাল দশটাতে বাস ছেড়ে দিল। আমাদের বাসের সিট তখন অধিকাংশই ফাঁকা। হাতে গোনা কয়েকজন যাত্রী চলেছে এ পথে, যদিও অধিকাংশ যাত্রী উত্তরাখণ্ডেরই মানুষ। হরিদ্বার থেকে Uttarkashi যেতে আমাদের বাস ভাড়া পড়ল মাথাপিছু চারশো টাকা করে।
দেখতে দেখতে আমাদের বাস হরিদ্বার শহরকে পেছনে ফেলে রেখে সামনে এগিয়ে চলল। যাওয়ার পথে গঙ্গা মাকে পেয়ে আমি বাসে বসেই মা গঙ্গাকে প্রণাম জানালাম। বাস এগিয়ে চলল সামনের দিকে। হরিদ্বার থেকে Uttarkashi র দূরত্ব একশো বিরানব্বই কিলোমিটার। এই বাসে সময় লাগার কথা প্রায় ছয় থেকে সাড়ে ছ ঘন্টা মতো।
সকাল থেকে তো সেরকম কিছু খাওয়া হয়নি। সকালবেলা একটুখানি চা আর দুটো বিস্কুট খেয়েছিলাম, আর তার আগে ট্রেনে কয়েকটা বিস্কুট খেয়েছিলাম। এখন একটু খিদে পেয়েছে, তাই জন্য সঙ্গে এই শশা আছে, এই যে শশা, এই শশাই খাবো। তারপরে যখন বাস দাঁড় করাবে তখন কিছু খেয়ে নেব। এখন আপাতত এই শশা দিয়েই ব্রেকফাস্টটা সারি।
প্রায় এক ঘন্টা বাস চলার পর এসে পৌঁছলাম ঋষিকেশে। আর এখানকার যানজটে পড়ে আরও বেশ কিছুক্ষণ সময় গেল। এই সময় ঋষিকেশের টেম্পারেচার দেখে অবাক হয়ে গেলাম। এই মুহূর্তে ঋষিকেশের টেম্পারেচার উনচল্লিশ ডিগ্রি। এই গরমের মধ্যে গাছগুলোও যেন শুকিয়ে উঠেছে। আর বাসের মধ্যে আমাদের অবস্থা সেও শোচনীয়। যাই হোক, এইভাবে আরও একটু এগিয়ে ঋষিকেশ ছাড়ানোর পর কালীমাতা মন্দিরের কাছ থেকে রাস্তা দুভাগে ভাগ হয়ে গেল। ডান দিকে যে রাস্তাটা গেল, এই রাস্তাটা ধরে কেদারনাথ বদ্রীনাথ যেতে হয়, আর আমাদের বাস বাঁদিকের রাস্তা ধরল। বাস যত সামনের দিকে এগোচ্ছে, আমরাও পাহাড়ের ওপর দিকে উঠতে থাকলাম। অপূর্ব সুন্দর এক অনুভূতি আমার মনকে আনন্দে ভরিয়ে দিয়েছে। এই পথে আমার প্রথম যাত্রা, তাই নিজের অজানাকে জানতে আমি অনেক বেশি উৎসাহী হয়ে আছি। এবারে যাত্রা রেজিস্ট্রেশনে দর্শনের ডেট পেয়েছি প্রথমবারে গঙ্গোত্রী ও পরে যমুনেত্রী, তাই প্রথমবারে আমাকে গঙ্গোত্রী দর্শনে যেতে হচ্ছে। মাঝে মাঝে পাহাড়ি ছোট ছোট শহরকে ফেলে এগিয়ে চললাম।
এই পথের প্রকৃতিও বেশ সুন্দর এবং ভয়ঙ্কর। একদিকে খাদ আর অন্যদিকে ঝরা পাহাড়। রাস্তাও খুব একটা চওড়া নয়। হালকা মেঘে চাদর জড়ানো আকাশে সুন্দর প্রকৃতিকে দেখতে দেখতে এগিয়ে চললাম। এইভাবে তিন ঘন্টা চলার পর বাস একটা জায়গায় এসে দাঁড়ালো।
Uttarkashi যাওয়ার পথে খাড়ি বলে একটি জায়গাতে বাস আমাদেরকে দাঁড় করিয়ে দিল। এই যে পেছন দিকে আমাদের বাস, এখানে তিরিশ মিনিট ব্রেক দিল। এটা হচ্ছে লাঞ্চ ব্রেক, যার যা দরকার এখান থেকে খাওয়া দাওয়া করে নেবেন। তারপরে এখান থেকে বাস ছাড়বে একেবারে সরাসরি Uttarkashi. চলুন দেখা যাক কি পাওয়া যায়।
ঢুকে পড়লাম সামনের দোকানে। এক প্লেট চাউমিন অর্ডার করে দুপুরবেলার খাওয়াটা সেরে নিলাম। চাউমিনটা ভালোই করেছিল। এরপরে কিছুটা বিশ্রাম নিয়ে আবার উঠে বসলাম বাসের নিজের সিটে। এই জায়গাতে পঁয়ত্রিশ মিনিট দাঁড়ানোর পর বাস আবার ছেড়ে দিল। এরপরে বাস যত পাহাড়ের দিকে উঠছে, প্রকৃতি তার সৌন্দর্যের ডালি আমাদের কাছে আরও মেলে ধরছে। তবে মাঝে মাঝে ধসের জন্য রাস্তার যা অবস্থা, তাতে একটু ভয় পাওয়াটাই স্বাভাবিক। কিছু পরেই রাস্তার ডান দিকে দেখতে পেলাম তেহরি ড্যাম্পের একটা অংশ। এখন গরমের সময়, তাই ড্যাম্পে জল কম রয়েছে। এখনই এত সুন্দর লাগছে দেখতে, আর বর্ষার পর এখানে জল ভরা থাকলে আরও কতটা না সুন্দর লাগতো। এরপরে আমরা ছবির মতন সুন্দর চিনোয়ালি সোত গ্রামের মধ্যে দিয়ে এগিয়ে চললাম। তবে এত উপরেও এখানকার টেম্পারেচার আটত্রিশ ডিগ্রি দেখাচ্ছে। সত্যিই বিশ্ব উষ্ণায়ন আমাদের ভবিষ্যৎ যে কোন দিকে নিয়ে যাচ্ছে কে জানে। যাই হোক, আমিও প্রকৃতিকে অনুভব করতে করতে এগিয়ে চললাম। মাঝে মাঝে ক্যালেন্ডারের ছবির মতন সুন্দর বেশ কয়েকটা গ্রাম চোখে পড়ল।
এইভাবে আরও বেশ কিছুক্ষণ চলার পর দুখানা বড় বড় ট্যানেলকে পেরিয়ে সাত ঘন্টা বাস জার্নি করার পর
এখন বাজে ঠিক বিকেল পাঁচটা। এই Uttarkashi তে আমাদের বাস নামিয়ে দিল এই Uttarkashi বাস স্ট্যান্ডে। এবারে এখান থেকে আমাদের প্রথমে যেতে হবে হচ্ছে Uttarkashi তে ভারত সেবাশ্রম সংঘ আছে, অর্থাৎ আমাদের গুরু আশ্রম। এখন গিয়ে দেখব Uttarkashi ভারত সেবাশ্রম সংঘে জায়গা আছে কি না, থাকলে তাহলে ওখানেই থাকবো। যেখানে বাস থেকে নেমেছি ওখান থেকে এক কিলোমিটার দূরে হচ্ছে আমাদের গুরু আশ্রম ভারত সেবাশ্রম সংঘ।
হাঁটতে হাঁটতে মিনিট পনেরোর মধ্যেই পৌঁছে গেলাম Uttarkashi র ভারত সেবাশ্রম সংঘে। অবশ্য রাস্তা থেকেই গৌতম মহারাজ আমাদেরকে গিয়ে নিয়ে এসেছেন। প্রথমেই গুরু মন্দিরে প্রণাম জানালাম। দেখা হয়ে গেল স্বামী স্বরূপানন্দ গিরি মহারাজের সঙ্গে। এরপরে গৌতম মহারাজের ব্যবস্থাপনায় আমাদের থাকার সুন্দর ব্যবস্থা হলো। আমি ফ্রেশ হয়ে আমাদের ঘরের সামনে বারান্দাতে বসতেই গৌতম মহারাজের ডাক এলো খাওয়ার জন্য। প্রসাদ ঘরে যেতেই উনি গরম গরম রুটি, সবজি আর মিষ্টি দিলেন প্রসাদ হিসেবে। গৌতম মহারাজের এই আতিথেয়তায় আমি অবাক হলাম। এরপরে সন্ধেবেলাতে গুরু মন্দিরে গুরু মহারাজের আরতি অনুষ্ঠানে অংশগ্রহণ করলাম এবং পরে রাতে প্রসাদ নিয়ে বিশ্রাম। পরের দিন খুব সকালবেলা বেরিয়ে পড়লাম গঙ্গা মায়ের দর্শনের উদ্দেশ্যে।
সুপ্রভাত বন্ধুরা, আজকে চোদ্দোই জুন দু হাজার চব্বিশ। এই মুহূর্তে আমি রয়েছি Uttarkashi তে। গতকালকে Uttarkashi এসেছি, কিভাবে এসেছি সেটা দেখিয়েছি। আজকে আমাদের Uttarkashi তে কিছু জরুরি কাজকর্ম আছে, আর তার সঙ্গে আজকে আমরা Uttarkashi ঘুরে দেখব।
Uttarkashi ভারত সেবাশ্রম সংঘের সামনেই রয়েছে ভাগীরথী গঙ্গা।
আমি এই ভাগীরথী গঙ্গার সামনে বসে তার উদ্যম চঞ্চলা রূপ দেখতে থাকলাম। কি তার সৌন্দর্য, অপূর্ব তার রূপধারা। এই রূপের বাহার দেখতে দেখতে নিজের মন কখন যে আনমনা হয়ে যাবে তা বোঝাই যায় না। এইভাবে কিছুক্ষণ বসে থাকার পর উঠে পড়লাম।
এখন যাব হচ্ছে বাবা বিশ্বনাথের মন্দির দর্শন করতে, কারণ Uttarkashi নামটা যে জন্য হয়েছে, অর্থাৎ বাবা বিশ্বনাথ এখানে অধিষ্ঠান করছেন, তার মন্দির দর্শন করতে। চলুন। তবে টিপটিপ করে বৃষ্টি শুরু হয়েছে। আজকে এইরকম মেঘলা ওয়েদার, বর্তমানে টেম্পারেচার কিন্তু চৌত্রিশ ডিগ্রির কাছাকাছি, প্রচণ্ড ঘাম হচ্ছে, বিধ্বস্ত অবস্থা। চলুন সামনে যাওয়া যাক।
আশ্রম থেকে মিনিট দশেক হাঁটার পরেই
আমি এখন দাঁড়িয়ে আছি Uttarkashi বাস স্ট্যান্ড, আর এইদিকে হচ্ছে Uttarkashi জিপ স্ট্যান্ড। এর মাঝখানে একটা রাস্তা পড়ছে যেটা ডান দিকে নেমে যাচ্ছে। এই রাস্তা ধরে যাব, এই রাস্তা ধরেই কিন্তু বাবা বিশ্বনাথের মন্দির আছে। চলুন।
ডান দিকের রাস্তা দিয়ে পাঁচ মিনিট হেঁটেই পৌঁছে গেলাম ভৈরব চকে।
এই এসে পৌঁছে গেছি উত্তরকাশীর বিশ্বনাথ মন্দিরের কাছে। চলুন ভেতরে ঢোকা যাক।
কাঠের সুন্দর কারুকার্য করা এক প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করে পৌঁছে গেলাম মন্দির কম্পাউন্ডে। প্রথমেই আমি ঢুকে পড়লাম শক্তি মন্দিরে। এই মন্দিরের কেন্দ্রস্থলেই রয়েছে বিরাট এক ত্রিশূল। জনশ্রুতি আছে এই ত্রিশূল স্বয়ং মা দুর্গার। মানুষের বিশ্বাস মহিষাসুর বধের পর মা দুর্গা ঠিক এই জায়গাতেই তার নিজের ত্রিশূলকে দণ্ডাবস্থায় স্থাপন করে দিয়েছিলেন। দেখলে বুঝতে পারবেন বহু প্রাচীন এই ত্রিশূল, কোনো মরিচা পড়ে না। এমনকি মানুষের বিশ্বাস এই ত্রিশূলে মাটির নিচের অংশের শেষ প্রান্ত কোথায় তা কিন্তু আজও খুঁজে পাওয়া যায়নি। আমি মায়ের ত্রিশূলের বেদিতে প্রণাম করে নিলাম। সত্যি এ এক আলাদা অনুভূতি। এরপর চলে এলাম উত্তরকাশীর কাশী বিশ্বনাথ মন্দিরে।
এই হচ্ছে Uttarkashi র বিশ্বনাথ মন্দির।
এই মন্দির স্বয়ং মহাদেবকে উৎসর্গ করা হয়েছে। পৌরাণিক কথা অনুসারে এই স্থানেই বিষ্ণুর দশাবতারের মধ্যে ষষ্ঠ অবতার পরশুরাম কঠোর তপস্যা করেছিলেন। মনে করা হয় Uttarkashi র এই মন্দিরটি পরশুরাম তৈরি করেছিলেন। তবে পরবর্তীকালে বিভিন্ন সময় এই মন্দির সংস্কার করা হয়েছে। স্কন্দপুরাণের কেদারখণ্ডে এও বলা হয়েছে, Uttarkashi তে শিবের উপস্থিতি কলিযুগের কাশী হিসেবে স্বীকৃত। আমিও আস্তে আস্তে গর্ভমন্দিরে প্রবেশ করলাম। এখানে বড় এক কালো শিবলিঙ্গ অধিষ্ঠান করছে।
ये उत्तर की काशी उत्तर में है, पूरब की काशी बनारस में है। ये कलयुग की काशी है, वो सतयुग की काशी है। आरती में कहते हैं ना, काशी में विश्वनाथ विराजे, यही है। यही से Chardham Yatra शुरू होती है। बोल काशी विश्वनाथ की जय।
জয়।
আমি মহাদেবকে প্রণাম জানিয়ে বেরিয়ে পড়লাম। এই মন্দিরেই সারা ভারতবর্ষ থেকে লক্ষ লক্ষ মানুষ আসেন স্বয়ং মহাদেব এবং মা দুর্গাকে তাদের মনস্কামনা জানাতে। এ এক মহাপুণ্যভূমি।
হর হর মহাদেব,
হর হর মহাদেব। বিশ্বনাথ মন্দিরের পাশেই আছে যজ্ঞকুণ্ড, আর নিচের দিকে রয়েছে শক্তি মন্দিরের যজ্ঞকুণ্ড। সারা মন্দির চত্বর আলাদা এক আধ্যাত্মিক অনুভূতি পাওয়া যায়। আমি মন্দির চত্বর ভালো করে ঘুরে বেরিয়ে পড়লাম।
এই যে বিশ্বনাথ মন্দির থেকে বেরিয়েই ঠিক তার পাশেই আছে এইদিকে হচ্ছে হনুমানজির মন্দির। চলুন দর্শন করে আসি।
ঢুকে পড়লাম মূল মন্দিরে। ভেতরে স্বয়ং হনুমানজি অধিষ্ঠান করছেন। পুরো মন্দির চত্বর শান্ত স্নিগ্ধ।
ভক্তরা নারকোল বেঁধে তাদের মনস্কামনা জানিয়ে রেখে গেছেন। বাবা বিশ্বনাথের মন্দির দর্শন করার পর এবার যাব হচ্ছে মা অন্নপূর্ণা মন্দির দর্শন করতে। বাবা বিশ্বনাথ মন্দির থেকে আরেকটু সামনের দিকে এগোলেই পড়বে হচ্ছে মা অন্নপূর্ণা মন্দির। এই এসে পৌঁছে গেছি হচ্ছে মা অন্নপূর্ণা মন্দির। চলুন। ঢুকে পড়লাম মূল মন্দিরে। জানতে পারলাম বিশ্বনাথ মন্দির থাকলে মা অন্নপূর্ণার তার পাশে অধিষ্ঠান থাকবেন, এটাই স্বাভাবিক। গর্ভমন্দিরের সিংহাসনে মা অন্নপূর্ণা বিরাজমান। মা অন্নপূর্ণা মন্দিরের ঠিক পাশেই আছে হচ্ছে পরশুরামের মন্দির। চলুন। ভেতরে শ্রী পরশুরাম অধিষ্ঠান করছেন। পাশেই আছে ভৈরব বাবার মন্দির। পরশুরাম মন্দির থেকে আরেকটু এগিয়েই এসে পৌঁছলাম হচ্ছে কান্ডার দেবতা মন্দির। এই কান্ডার দেবতা হচ্ছে এই Uttarkashi র ক্ষেত্রপাল বলা হয়। আমি ভগবানের উদ্দেশ্যে প্রণাম জানালাম। এরপরে বাজারের মধ্যে দিয়ে এগোতে থাকলাম কেদারঘাটের দিকে। কিছুক্ষণের মধ্যেই এসে পৌঁছে গেলাম কেদারঘাটে। এখানে গঙ্গা আরতি হয়। ঘাটের আগেই রয়েছে গঙ্গা মায়ের এক মন্দির। এবারে এগিয়ে গেলাম ঘাটের দিকে। সুন্দর এক স্বর্গীয় পরিবেশে গোধূলি বেলাতে এই কেদারঘাটের তখন আরতির প্রস্তুতি চলছে। চলে এসেছি Uttarkashi তে গঙ্গা আরতি দর্শন করতে। এই যে এখানে গঙ্গা আরতি শুরু হবে ঠিক সন্ধ্যে সাড়ে ছটার সময় কিন্তু এই জায়গাতে গঙ্গা আরতি হয়ে থাকে। যত বেলা গড়িয়ে সন্ধে হচ্ছে, আস্তে আস্তে ভক্তের সংখ্যা বাড়ছে আরতি দর্শনের জন্য। একদিকে সঙ্গীতানুষ্ঠান শুরু হলো।
কিছুক্ষণ পরেই শুরু হলো আরতি অনুষ্ঠান।
तस्यापि पवित्रपते पवित्र तस्या जतकामाः पुने तच्छगिरेयम्माः। ॐ अपवित्रा पवित्रो वा सर्वे माता मैया जया यमुने माता संतसी ज्योत तुम्हारी जल निर्मल आता मैया जल निर्मल आता। शरण पड़े जो तेरी द्वार पड़े जो तेरी सो नर तर जाता। ओम जय गंगे माता मैया जया यमुने माता। माँ गंगे माँ गंगे माँ गंगे माँ माँ गंगे माँ गंगे माँ गंगे माँ। पुत्र सागर के तारे सब जग को ज्ञाता मैया सब जग को ज्ञाता। कृपा दृष्टि तुम्हारी करुणा दृष्टि तुम्हारी त्रिभुवन सुखदाता। ओम जय गंगे माता जय यमुने माता। एक ही कारज तेरी शरणागति आता मैया शरणागति आता। यम की प्यास मिटा कर जगत की प्यास बुझा कर। ओम एकदंताय विद्महे वक्रतुंडाय धीमहि तन्नो दन्ते प्रचोदयात्। ओम तत्पुरुषाय विद्महे महादेवाय धीमहि तन्नो रुद्रा प्रचोदयात्।
গঙ্গা আরতি অনুষ্ঠানের পর একে একে সবাই আরতি শিখার তাপ গ্রহণ করে নিলাম।
খুবই সুন্দর এবং শৃঙ্খলিত এখানকার ব্যবস্থা, কোনো হুড়োহুড়ি নেই, সব কাজেই আলাদা এক ভক্তির ভাব। এখানে আসার পর আমার মনে হলো এই জায়গাতে যে কোনো মানুষ আসার পর শান্ত হয়ে ভক্তির সাগরে ডুব দিয়ে থাকেন। এই রকম পরিবেশ আমি খুব কম জায়গাতে পেয়ে থাকি।
আজকে সারাটা দিন Uttarkashi তে কাটলো। সন্ধেবেলা মা গঙ্গার আরতি দেখলাম। আমার তো সারাটা দিন খুব ভালো কাটলো। আজকের এই ভিডিও আপনাদের কীরকম লাগলো তা কিন্তু অবশ্যই একটা মতামত জানাবেন কমেন্ট বক্সে, কারণ আপনাদের প্রতি কটা মতামত আমাকে অনেক বেশি উৎসাহ দেয় এইরকমই নতুন নতুন তীর্থক্ষেত্রে পৌঁছে যাওয়ার জন্য। আজ এখানেই শেষ করছি। আগামী পর্বে দেখা হবে আরেক তীর্থক্ষেত্রে। ততক্ষণের জন্য বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ সন্ধ্যা।